আসসালামু আলাইকুম। ১৮তম নিবন্ধনের সনদ সংশোধনে যেসব কাগজপত্র লাগবে, কেননা এটি গুরুত্বপূর্ণ নিউজ হতে যাচ্ছে। ১৮তম শিক্ষক নিবন্ধনের চূড়ান্তভাবে যে আপনারা সনদ ভুল করেছিলেন, এবার চূড়ান্ত পর্যায়ে ভুল সংশোধনের সুযোগ দিয়েছে। সেজন্য আপনারা সংশোধনমূলক জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। ১৮তম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণদের ই সনদে ভুল থাকলে তা সংশোধন করতে পারবেন প্রার্থীরা। জন্ম তারিখ অথবা নামের বানানের মতো ভুলের ক্ষেত্রে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে সনদ সংশোধন করা যাবে। মঙ্গলবার ১৭ই জুন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ একটি সূত্র জানিয়েছে, যাদের ই সনদে জন্ম তারিখের ভুল রয়েছে তারা এখন থেকেই ভুল সংশোধনের জন্য আবেদন করতে পারবেন। আর যাদের নাম কিংবা অন্যান্য বিষয়ে ভুল রয়েছে তারা ই সনদ পাওয়ার পর আবেদন করতে পারবেন। সূত্রের এ তথ্য অনুযায়ী ভুল সংশোধনের জন্য প্রার্থীর সব শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের সত্যায়িত ফটোকপি, শিক্ষক নিবন্ধন সনদ, অ্যাডমিট কার্ড এবং জাতীয় পরিচয়পত্রের এনআইডি সত্যায়িত ফটোকপি জমা দিতে হবে। এছাড়া আবেদন ফি বাবদ এনটিআরসির সচিবের অনুকূলে অগ্রণী ব্যাংক থেকে ১০০ টাকার ব্যাংক ড্রাফট জমা দিতে হবে।